দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হল, BJP সরকার থেকে সমর্থন প্রত্যাহার নীতিশের। ফের কি ঘর বদলাচ্ছে নীতিশ কুমারের জেডিইউ? মণিপুরে জেডিইউ এর রাজ্য সভাপতির একটি চিঠির পরিপ্রেক্ষিতে বুধবার শোরগোল পড়ে গিয়েছে জাতীয় রাজনীতিতে। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতেই ইন্ডিয়া জোট ছেড়ে ফের এনডিএর হাত ধরেছিলেন নীতিশ কুমার। শেষে এনডিএর অন্যতম শরিক জেডিইউ বিহারেরও বিজেপির সঙ্গে হাত মিলিয়ে সরকারে রয়েছে। সেই জেডিইউ কি ফের এনডিএ ছাড়ছে? মণিপুরে জেডিইউ সভাপতির এক চিঠিকে কেন্দ্র করে এদিন জোর চর্চা শুরু হয়েছে। শেষ পর্যন্ত হস্তক্ষেপ করতে হলো জেডিইউ এর কেন্দ্রীয় নেতৃত্বকে। মণিপুরে BJP নেতৃত্বাধীন সরকারের শরিক জেডিইউ, তাদের একজন বিধায়কও রয়েছেন। যদিও দু হাজার বাইশ সালে বিধানসভা নির্বাচনে মণিপুরের ষাটটি আসনের মধ্যে ছয়টিতে জিতেছিল জেডিইউ, BJP জিতেছিল বত্রিশটি আসনে। নীতিশ কুমারের দলের পাঁচ বিধায়ক পরে বিজেপিতে গিয়েছেন। ফলে এই মুহূর্তে মণিপুরে বিজেপির বিধায়ক একজনই। দলের সেই বিধায়ক বিধানসভায় বিরোধী দলের বেঞ্চে বসবেন জানিয়ে মণিপুরের রাজ্যপাল অজয় কুমার ভাল্লাকে চিঠি লিখেছেন জেডিইউ এর মণিপুরের সভাপতি ক্ষেত্রিয়ায়ুম বীরেন সিং। চিঠিতে ক্ষেত্রিয়ায়ুম বীরেন সিং লিখেছেন, মণিপুরের BJP সরকারের উপর থেকে সমর্থন প্রত্যাহার করেছে জেডিইউ। দলের সেই বিধায়ক মোহাম্মদ আব্দুল নাসিরকে যেন বিরোধী সদস্য হিসেবে দেখা হয়, তার এই চিঠিকে কেন্দ্র করে হইচই শুরু হয়েছে। জেডিইউ এর এক বিধায়ক সমর্থন তুলে নিলেও সরকারের স্থায়িত্বে কোনো প্রভাব পড়বে না, কিন্তু জেডিইউ কেন্দ্রে এনডিএর গুরুত্বপূর্ণ শরিক। ফলে নীতিশ কুমার ফের জোট বদলাচ্ছেন কিনা তা নিয়ে আলোচনা শুরু হয়েছে। এই নিয়ে শোরগোল পড়তেই আসরে নেমে জেডিইউ এর কেন্দ্রীয় নেতৃত্ব জানিয়ে দিয়েছেন, দলের কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে আলোচনা না করেই এই চিঠি লিখেছেন ক্ষেত্রিয়ায়ুম বীরেন সিং। তাকে পদ থেকে সরানোর কথা জানানো হয়েছে। একই সঙ্গে বলা হয়েছে, জেডিইউ মণিপুরে BJP নেতৃত্বাধীন সরকারকে সমর্থন করছে। রাজ্য ও জাতীয় স্তরে বিজেপির সঙ্গে তাদের জোট অটুট রয়েছে। জেডিইউ এর জাতীয় মুখপাত্র রাজীব রঞ্জন প্রসাদ বলেছেন, দলের কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে আলোচনা না করেই এই পদক্ষেপ করায় পদ থেকে সরানো হয়েছে ক্ষেত্রিয়ায়ুমকে।
আরও দশ বছর দল চালানোর বার্তা মমতার। আমি চেয়ারপারসন, আমি দশ বছর দল চালাবো। পূর্ব মেদিনীপুরে কাঁথি সমবায় সমিতির বৈঠকে ঠিক এমনই বার্তা দিয়েছিলেন সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবার তৃণমূলের রদবদল নিয়েও তাৎপর্যপূর্ণ মন্তব্য মমতার। সূত্রের খবর, জেলার নেতাদের সঙ্গে বৈঠকে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন সুপ্রিমো। বলেছেন, সংগঠন আমিই দেখব। অর্থাৎ দলের রাশ তিনি ছাড়া আর কারো হাতে দিচ্ছেন না, সেই ইঙ্গিতই দিতে চাইছেন মমতা। তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তালিকাতে কি দেবেন সিলমোহর? উঠছে এমনি একগুচ্ছ প্রশ্ন। এই মুহূর্তে উত্তরবঙ্গ সফরে রয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। গত পরশুদিন মুর্শিদাবাদে এবং মঙ্গলবার মালদহে দলের বিধায়ক ও নেতাদের সঙ্গে একটি বৈঠক সেরেছেন। জানা গিয়েছে, মালদহ ও মুর্শিদাবাদের রুদ্ধদ্বার বৈঠকে তৃণমূল সুপ্রিমো বলেছেন, ফেব্রুয়ারিতে সরস্বতী পুজো মিটলেই এই বদল হবে, আর এই রদবদল তিনি নিজে করবেন। সূত্রের খবর, তিনি বলেছেন, ব্লক ও জেলা স্তরে যে রদবদল হবে তা তিনি নিজে করবেন। এমনকি মালদায় অনুষ্ঠান শেষে মঞ্চের পিছনে তিনি দলীয় নেতাদের সঙ্গে বৈঠকে বলেছেন, আমি সংগঠন দেখব। বস্তুত রদবদলের কথা প্রথম বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি এই জল্পনা আরও একবার উস্কে দিয়েছেন দলের সেকেন্ড ইন কমান্ড। সেবাশ্রয় প্রকল্প চালু করার দিন ডায়মন্ড হারবারের মাটিতে দাঁড়িয়ে অভিষেক বলেছিলেন, রদবদল হবেই। তারপর থেকে দলে চলছে আলোচনা, কারণ এর আগে অভিষেক নিজে পারফরমেন্সের ভিত্তিতে, কিন্তু এবার রদবদল হবে কোন পথে তা সময়ই বলবে। ফটিকরায়ে শিক্ষক বদলির প্রতিবাদে সড়ক অবরোধ। রাহুল স্যারকে বদলি করা চলবে না, চলবে না, স্কুল পড়ুয়াদের এই স্লোগানেই বুধবার সকাল থেকে উত্তাল হয়ে ওঠে ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভার মশাউলি গ্রাম। শিক্ষকের বদলি আটকাতে একেবারে রাস্তায় প্লেকার্ড হাতে আন্দোলনে নেমেছেন ছাত্রছাত্রীরা। জানা গিয়েছে, মশাউলি গ্রামের নোয়াগাঁও উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিষয়ের শিক্ষক রাহুল দেবনাথকে ফুলতলি উচ্চ বিদ্যালয়ে বদলির নির্দেশ জারি করে শিক্ষা দপ্তর। এই খবর বিদ্যালয়ের পড়ুয়াদের কানে পৌঁছতেই আপত্তি জানাতে শুরু করে ছাত্রছাত্রীরা। তাদের দাবি, রাহুল স্যারকে তারা কিছুতেই যেতে দেবে না স্কুল থেকে। বিদ্যালয়ে আপত্তি জানিয়ে কাজ না হওয়ায় বুধবার সকালে শিক্ষকের বদলি রুখতে একেবারে রাস্তায় নেমে আন্দোলন শুরু করে ছাত্রছাত্রীরা। সকাল থেকেই তারা অবরোধ করে বসে কাঞ্চনবাড়ি মশাউলি সড়ক। রাহুল স্যারকে বদলি করা চলবে না, চলবে না, একেবারে প্লেকার্ড হাতে ছাত্রছাত্রীদের এই স্লোগানে ক্রমশ ঝাঁঝ বাড়ে আন্দোলনের।
অবরোধের জেরে রাস্তার দুধারে আটকে পড়ে যানবাহন। পড়ুয়াদের বক্তব্য, রাহুল স্যার বিগত কয়েক বছর ধরেই বিদ্যালয়ে রয়েছেন, ওনার মতো ভালো শিক্ষককে বদলি করে দেওয়া কিছুতেই মেনে নেবেন না তারা। বদলির আদেশ রদ না হলে আন্দোলন আরও তীব্র হবে বলে সাফ জানিয়ে দিয়েছেন আন্দোলনকারী ছাত্রছাত্রীরা। এদিকে শিক্ষক বদলির প্রতিবাদে রাস্তা অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কুমারঘাট বিদ্যালয় পরিদর্শকের আধিকারিকেরা। দিল্লির ভোটে প্রতিশ্রুতির বন্যা। আগামী মাসের শুরুতে অনুষ্ঠিতব্য দিল্লি বিধানসভার নির্বাচনের দিকে এখন তাকিয়ে আছে সারা দেশ। অবশ্য এতে অস্বাভাবিকতা কিছু নেই, কারণ দিল্লি দেশের রাজনৈতিক প্রাণকেন্দ্র। তাই দিল্লির ভোট রাজনীতি সচেতন অংশের মানুষের আগ্রহের কেন্দ্র হবেই। এবার দিল্লির বিধানসভা নির্বাচনের আগে বিরোধীদের ইন্ডিয়া জোট সংকটের মুখে পড়েছে। আদৌ এই জোট টিকে থাকে কিনা, বিরোধী আঞ্চলিক দলগুলোর আবার কোনো নতুন ফ্রন্ট হয় কিনা, এইসব নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও ইন্ডিয়া জোটের শরিকরা দাবি করছেন তাদের জোট ভাঙছে না, তবুও ঘটনা প্রবাহ সন্দেহের উদ্রেক করেছে। কংগ্রেস ও আম আদমি পার্টি একে অপরের বিরুদ্ধে আক্রমণ হানছে। বিরোধী জোট শরিকদের এই অন্তর্কুন্দল স্বাভাবিকভাবেই বিজেপির সুবিধা করে দিচ্ছে। তবে সব কিছুকে চাপিয়ে যাচ্ছে দিল্লির ভোটে পাইয়ে দেওয়ার রাজনীতির প্রভাব। গণতন্ত্রের বিরোধীদের এক শক্তিশালী ভূমিকা রয়েছে। শুধু নির্বাচনে জয় পরাজয়ের মাপকাঠি নয়, গণতন্ত্রের সুষ্ঠু বিকাশে বিরোধীদের গুরুত্বপূর্ণ ভূমিকা অনস্বীকার্য। গত লোকসভা ভোটের আগে শক্তিশালী বিজেপি নেতৃত্বাধীন জোটের বিরুদ্ধে যখন ইন্ডিয়া জোট গঠিত হয়েছিল, তখন শুধু বিরোধীরাই উৎফুল্ল হয়নি, সামগ্রিকভাবে গণতন্ত্র প্রেমীদের মধ্যেও তাতে আগ্রহের সঞ্চার হয়েছিল। বিজেপি জোটকে ক্ষমতায় রাখলেও শক্তিশালী একটি বিরোধী জোট থাকুক, এটাই চেয়েছিলেন গণদেবতাদের এক বৃহৎ অংশ। কিন্তু সেই বিরোধী জোট গঠন নিয়ে জলগোলা কম হয়নি। কারা থাকবে নেতৃত্বে, কে হবেন প্রধানমন্ত্রীর মুখ, কংগ্রেস সহ যেসব আঞ্চলিক দল নিয়ে ইন্ডিয়া জোট গঠিত হয়েছিল তাদের একাধিক নেতা নেত্রী যে প্রধানমন্ত্রীর মুখ হতে প্রবল আগ্রহী ছিলেন তা এখন আর উল্লেখের প্রয়োজন নেই। শেষ পর্যন্ত অবশ্য জোটের নেতৃত্বের প্রশ্ন শিখে তুলে প্রধানমন্ত্রীর মুখ হিসেবে কাউকে তুলে না ধরেই গঠিত হয়েছে ইন্ডিয়া জোট। একসময় যে নীতিশ কুমারের বিরোধী জোটের অন্যতম প্রধান উদ্যোক্তা ছিলেন, তিনিও বেরিয়ে আসেন তা থেকে, শরিক হন এনডিএর। বহু কাঠখড় পুড়িয়ে বিরোধী জোট গঠিত হলেও তাদের যাত্রাপথ মোটেই মসৃণ হয়নি। কখনো তৃণমূল কংগ্রেস, কখনো আপ কংগ্রেস সম্পর্কে উত্তেজনার সঞ্চার হয়েছে। যাই হোক, একটা মিলিজুলি করে বিরোধী জোট বিজেপিকে আটকানোর চেষ্টা করেছে। এতে সফল না হলেও তারা ব্যর্থ হয়েছে এটা বলা যাবে না। ভোটের ফলাফলে মোটামুটি একটা ভারসাম্যের চিত্র পরিলক্ষিত হয়েছে। লোকসভায় বিরোধীদের শক্তি অনেক বেড়েছে। সর্বোপরি বিরোধী শিবিরের এই উপলব্ধি এসেছে যে বিজেপি মোটেই অপরাজেয় নয়, কিন্তু বিরোধী জোটের শরিক দল সবাই গত লোকসভার ভোটের ফলাফল থেকে শিক্ষা নিয়েছেন এমনটা বলা যাচ্ছে না। ঐক্যবদ্ধভাবে বিজেপিকে প্রতিরোধের বদলে নিজেদের মধ্যেই দড়ি টানাটানিতে ব্যস্ত রয়েছেন তাদের কেউ কেউ। কংগ্রেসের সঙ্গে আঞ্চলিক দল সমূহকে নিয়ে বিরোধী জোট গঠনে সমস্যা অবশ্য কম নয়, কারণ বিভিন্ন রাজ্যে আবার দেশের একে অপরের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা রয়েছে। একদিকে যেমন সেই দলগুলো রাজ্যের ক্ষমতা চায়, তেমনি আবার কেন্দ্রীয় ক্ষমতার গুরুত্বপূর্ণ ভাগিদার হতে চায় তারা। তাদের অনেকেই নিজ নিজ রাজ্যে নিজেদের অবস্থান থেকে এক চুল না সরেও আরও ক্ষমতা চায় কেন্দ্রীয় স্তরে। আর সংঘাতটা সেখানেই। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস কিংবা দিল্লিতে আপ কংগ্রেসের ক্ষেত্রে এটা দেখা যাচ্ছে। যাই হোক, দেশের রাজনীতিতে আঞ্চলিক দলসমূহের বড় প্রভাব রয়েছে। বিভিন্ন রাজ্যে বিভিন্ন আঞ্চলিক দল রয়েছে ক্ষমতায়, এমনকি কেন্দ্রীয় বর্তমানে বিজেপি ক্ষমতায় আছে আঞ্চলিক দলের উপর ভর করেই। অবস্থাটা এখন এমন দাঁড়িয়েছে যে ক্ষমতাসীন কিংবা বিরোধী যে অবস্থানেই জাতীয় দল থাক না কেন, তাদের পেছনে যেন আঞ্চলিক দলকে থাকতেই হচ্ছে। এতে আবার সমস্যা রয়েছে। আঞ্চলিক দলসমূহ প্রধানত তাদের নিজ নিজ রাজ্যের সমস্যাকেই গুরুত্ব দিয়ে থাকেন। সেখানে উপেক্ষিত হবার আশঙ্কা থাকে গোটা দেশের স্বার্থ। যেসব রাজ্যের জন্য বিশেষ প্যাকেজ, বিশেষ বরাদ্দ ইত্যাদি ইস্যু ঘিরে আবর্তিত হয় আঞ্চলিক দলের রাজনীতি। সর্বভারতীয় নানা ইস্যুকে তাদের তেমন গুরুত্ব না দিলেও অসুবিধা নেই, কিন্তু জাতীয় দলকে সর্বদাই সামনে রাখতে হবে সর্বভারতীয় সব বিষয়ে। রাজ্যে রাজ্যে ভোটের সময় যদিও সংশ্লিষ্ট রাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু তাদের তুলে ধরতে হয়, তবুও তাদের অগ্রাধিকার থাকে জাতীয় ইস্যুতেই। কিন্তু এই বিপরীতমুখী দৃষ্টিভঙ্গির মধ্যেও ভোটে জোট হচ্ছে জাতীয় দলের সঙ্গে আঞ্চলিক দলের। ক্ষমতা ধরে রাখার জন্য যেমন জোট হচ্ছে, তেমনি জোট হচ্ছে ক্ষমতা পুনরুদ্ধারের জন্য। গত লোকসভার ভোটে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের মূল প্রতিদ্বন্দ্বী ছিল বিরোধীদের ইন্ডিয়া জোট। কিন্তু বর্তমানে বিরোধী জোটে আভ্যন্তরীণ সমস্যা প্রকট হয়ে উঠেছে। দিল্লির বিধানসভার নির্বাচনের আগে আম আদমি পার্টির সঙ্গে কংগ্রেসের তিক্ততা চরম আকার ধারণ করেছে। দিল্লি নির্বাচনে যেন জোট ইন্ডিয়া উধাও। জোটের শরিক কংগ্রেস ও আপ পরস্পর পরস্পরের বিরুদ্ধে আক্রমণ হানছে। বিজেপির বিরুদ্ধে তারা পৃথকভাবে লড়লেও তাদের আভ্যন্তরীণ শরিকি লড়াইটাই যেন প্রকট হয়ে উঠেছে। তাদের মধ্যে প্রবল বাকযুদ্ধ চলছে। বিরোধী জোট শরিকদের অন্যান্য আঞ্চলিক দল এই ক্ষেত্রে আবার আম আদমি পার্টির পেছনে দাঁড়িয়েছে। স্বাভাবিকভাবেই এতে কংগ্রেসের সংখ্যা বাড়ছে। এমনকি বিরোধী ইন্ডিয়া জোট ভেঙে যায় কিনা তা নিয়েও এক আশঙ্কার সৃষ্টি হয়েছে। এর মধ্যে আবার আঞ্চলিক দলসমূহকে নিয়ে পৃথক এক ফ্রন্ট খোলার কথাও শোনা যাচ্ছে।